আয়ন সুতপা, তোমাদের কাছে তিনটে খাবারের প্যাকেট আছে।
কি? তিনটে খাবারের প্যাকেট আছে।
Rings খাবার প্যাকেট।
আরো Rings খাবার প্যাকেট।
এই Rings খাবার প্যাকেটের ভিতরে আবার ফ্রি গিফটও আছে।
আরো ফ্রি গিফটও আছে।
তোমরা কি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে প্রথম প্যাকেটটা কাটো। কি গিফট বেরিয়েছে?
একটা ঘোড়া। এই দেখো, ঘোড়া বেরিয়েছে।
ঠিক আছে, এক দিয়ে রেখে দাও। এবারে দ্বিতীয় প্যাকেটটা কাটো।
ঠিক আছে। এটাই তো আবার দুইটি বেরিয়েছে।
দুটা গিফট বেরিয়েছে।
হ্যাঁ, এই দেখো একটা। আর এই দেখো একটা।
ঠিক আছে, রেখে দাও এক দিয়ে। এবারে তৃতীয় প্যাকেটটা কাটো।
ঠিক আছে। এটা একটি বেরিয়েছে।
একটি গিফট বেরিয়েছে।
হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ, তোমরা খুশি?
হ্যাঁ, খুব খুশি।
তোমরা গিফট পেয়ে খুব খুশি তো?
হ্যাঁ।